না দেখেই যুবকরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য পাগল। আপনি কি নবীকে ভালোবাসেন? নবীর জন্য আপনার জীবনটা দিতে পারবেন? আপনি কি নবী প্রেমিক? দয়া করে আপনি যদি নবীকে ভালোবাসেন, ভিডিওটা না দেখে যাবেন না, স্কিপ করবেন না ভাই। নবীজিকে নিজের জীবন থেকে বেশি ভালোবাসে কে বলেছে? সুন্নি প্রেমিক, সুন্নি প্রেমিক হুজুর গিয়াসউদ্দিন আত তাহেরি। প্রিয় দর্শক, চলুন সেই হুজুরের মুখে একটা ভিডিও দেখে আসি, যেই ভিডিওটা শুনলে আমাদের অন্তরটা নরম হয়ে যাবে, আমাদের দিলটা নরম হয়ে যাবে, নবীজি সম্পর্কে আমরা কিছু জানতে পারবো। প্রিয় দর্শক, চলুন সেই ভিডিওটা আগে দেখে আসি, তারপরে এই বিষয়টা নিয়ে আমরা কিছু কথা বলি।
পৃথিবীতে এমন সম্প্রদায়গুলো আসবে, আমার উম্মত, তোমরা আমাকে দেইখা পাগল, ওরা আমাকে না দেইখায় পাগল হয়ে যাবে। ওরা আমারে না দেইখায় পাগল হয়ে যাবে। আরে বরুড়ার জলমের পোলাপানগুলোর দেইখা আমার মনে হয়ে গেছে, তায়েফের জমিনে কাফেররা নবীরে দেইখা পাথর মারছে, তাগড়া তাগড়া যুবকরা পাথর মারছে, আর বরুড়ার পোলাপান।
দর্শক, আপনারা দেখলেন বাংলাদেশের সুন্নি প্রেমিক তাহিরি হুজুর কত সুন্দর করে মানুষের সামনে বুঝিয়ে বলতেছেন যে তায়েফের ময়দানে হাজার হাজার কাফেররা নবীজিকে দেখে দেখে পাথর মেরেছে, অথচ দেখেন বাংলাদেশের হাজারো যুবক ছেলেরা নবীজির জন্য না দেখে নিজের জীবনটা দিতে পারে, নবীজির জন্য এইভাবে দাঁড়িয়ে নবীজিকে ভালোবাসতেছে, নবীজিকে শ্রদ্ধা করতেছে, নবীজিকে সালাম দিতেছে, নবীজির মিলাদ কিয়াম করতেছে। ভাই, আপনারা দেখেছেন? কেন আমরা নবীজিকে ভালোবাসবো না? যেই নবীজি আমাদেরকে না দেখে, যেই নবীজি আমাদেরকে না দেখে তিনি তার জীবনটা পার করে দিয়েছেন, আমরা পাপ করব, সেই পাপ মোচনের জন্য তিনি কান্না করেছেন। তিনি আল্লাহর দরবারে বলেছেন, হে আল্লাহ, আমার উম্মত পাপ করবে, তারা পাপী হবে, কিন্তু আপনি তাকে শাস্তি দিন না। ভাই, এইরকমভাবে আল্লাহকে অনুরোধ করেছেন, সুপারিশ করেছেন আমাদের মতো নগণ্য পাপী বান্দাদের জন্য, আমাদের নগণ্য পাপী উম্মতের জন্য। তাহলে কেন আমরা নবীকে ভালোবাসবো না? যে নবী সারাটা জীবন উম্মতি উম্মতি বলে কাটিয়ে দিয়েছে, আমরাও সেই নবীর জন্য নবী নবী বলে আমাদের জীবনটা কাটিয়ে দিতে চাই। তাহলেই ভাই আমাদের জীবনটা সার্থক হবে। প্রিয় দর্শক, আপনারা তো শুনলেন যে গিয়াসউদ্দিন আত তাহেরি হুজুর সবসময় নবীর প্রশংসা করেন, নবীর সম্মান বাড়ানোর জন্য আলোচনা করেন। চলুন আমরাও সেই নবীকে তাহিরি হুজুরের মতো নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি। নবীকে যারা অসম্মান করে তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলি। নবীর সম্মান বাড়ানোর জন্য ভাই আমরা সবসময় নবীর গুণগান করি এবং সব বেশি বেশি মিলাদ করি, কিয়াম করি, নবীর প্রশংসা করি।
প্রিয় দর্শক, যারা যারা নবীকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই, যেন নবীকে যারা অপছন্দ করে, ভালোবাসে না, তাদের দেখে যেন, আমাদের ভালোবাসা দেখে যেন তাদের শরীরটা জ্বলে উঠে। আমি তো বুঝলাম না, সেই নবীকে অপমান করে, সেই নবীকে কটূক্তি করে, সেই নবীকে ছোট করে আপনারা কি প্রমাণ করতে চান? যেই নবীর জন্য আল্লাহ সারা জাহান সৃষ্টি করেছেন, সেই নবীর বিরোধিতা করলে কি আল্লাহ আপনার সম্মান বাড়াবেন? কখনোই না, কোনো দিন না। মনে রাখবেন, আপনি এই জগতেও ধ্বংস হবেন, পরজগতেও ধ্বংস হবেন। তাই নবীর বিরোধিতা না, চলুন নবীর প্রতি মহব্বত বাড়ান, নবীকে নিজের জীবন থেকেও বেশি ভালোবাসুন। আপনি যদি নবীকে ভালো না বাসেন, আল্লাহ আপনাকে কোনোদিন ভালোবাসবে না। প্রিয় দর্শক, যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে একটা কমেন্ট করে যাবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।